আমরা সবাই একটা খুব অস্থির সময় পার করছি। এই নতুন বাংলাদেশ, নতুন এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা নতুন সরকার, নতুন বাংলাদেশ, জনগণ, আমরা সবাই আসলে একটা খুব চ্যালেঞ্জের মুখে পড়েছি যে আমাদের সার্বভৌমত্ব নিয়ে আসলে এক ধরনের আশঙ্কা আমাদের মনে জেগেছে এবং সব কিছু মিলায় একটা চরম উদ্বিগ্নতায় আমরা সবাই আসলে এখন আছি। এর পেছনের কারণগুলো আমরা সবাই কম বেশি জানি, তবু আমি একটুখানি রিপিট করব, কারণ আমার মনে হয় যে এই কারণগুলোর মধ্যেই আসলে আমাদের সমাধান যাত্রাটাও আসলে এই কারণগুলোর মধ্যেই আছে। প্রথমত এখানে আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয়, আমরা সকলেই আসলে কম বেশি দায়ী এই পরিস্থিতির জন্য, এটা স্বীকার করে নিতেই হবে। আমরা যারা ধরেন যে যারা তো আসলে দেশি বিদেশি ষড়যন্ত্রকারী, তারা তো আসলে ষড়যন্ত্র করবেই, কিন্তু আমরা যারা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা যারা আসলে সাধারণ জনগণ, আমরাও বা বিভিন্ন পেশাজীবী, আমরা ধরেন যে বিভিন্ন ইস্যুতে এত বেশি আসলে আপনার অস্থির হয়ে গেছি। যে কোনো দাবি আদায়ের জন্য আপনার রাজপথে আপনার দখল করা, অবরোধ করা, মারামারি করা, ভাইয়ে ভাইয়ে মারামারি করা, এরকম, এবং খুবই আপনার ছোট ছোট ইস্যুতেও মারামারি। এখানটা নিশ্চয়ই আমাদের সকলের কম বেশি দায় আছে। আমাদের রাজনৈতিক দলগুলো ঠিক যে দায়িত্বশীলতার যে পরিচয় আসলে দিতে পেরেছে, আমরা এটাও আমি আর কাছে আসলে মনে করি না। সংস্কারের আগেই আপনার মানে কত দ্রুত আসলে নির্বাচন করা যায়, কত দ্রুত আসলে আপনার সব কিছু দখল করা যায়, লুটপাট করা যায়, এই একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে বেশ কয়েকটা রাজনৈতিক দলের মধ্যে। এবং সামগ্রিক যে অস্থিরতা, সরকারের উপর মানুষের যে এক ধরনের হতাশার জায়গাটা যে আসলে তৈরি হয়েছে, এইটা কিন্তু এইখানে কিন্তু এই রাজনৈতিক দলগুলোর, আমাদেরই রাজনৈতিক দলগুলোর একটা বড় দায় অবশ্যই আছে। আমাদের সরকারেরও দায় আছে। সরকার জনতুষ্টিমূলক যে কাজগুলো আসলে করা যেত বা করার সুযোগ ছিল, সেগুলোতে খুব যে আসলে সফল ছিল বা খুব যে আসলে আগ্রহ দেখিয়েছে এখন পর্যন্ত, এইটা আমার কাছে মনে হয় নাই। সরকারের এক এক ব্যাংকিং সেক্টরে ছাড়া দৃশ্যমান খুব যে সরকার যে আসলে সফল হয়েছে অন্যান্য সেক্টরগুলোতে, এরকম আসলে বড় গলায় বলার আসলে জোর সুযোগ কম। দ্রব্যমূল্য, ট্রাফিক, আপনার এই বিষয়গুলো তো একটা অসুবিধা তো অনেক দিন ছিল, এখন এগুলো কিছুটা উন্নতির দিকে অবশ্যই। জনগণের মধ্যে ঐক্য ধরে রাখার জন্য সরকারের প্রচেষ্টায় আমি অনেক ঘাটতি ছিল, আমি অবশ্যই বলবো যে আপনার আহত নিহতদের পরিবারের পুনর্বাসন, তাদের দেখভাল করা, কিংবা তাদের যে শহীদি মর্যাদা, শহীদদের শহীদি মর্যাদা, আহতদের চিকিৎসার যে ব্যবস্থাগুলো করা জরুরি ছিল একেবারে যত দ্রুত সম্ভব, সেই জায়গাটা সরকারের অনেক সমালোচনার জায়গা আছে। আপনার বিচার প্রক্রিয়া নিয়ে অনেক কমপ্লেন করার জায়গা আছে। আমরা এখন পর্যন্ত মানে বড় বড় সন্ত্রাসীদেরকে, বড় বড় আপনার আওয়ামী লীগের যারা আসলে গণহত্যার সঙ্গে জড়িত ছিল বা যারা আসলে আওয়ামী লীগের আসলে মূল হোতা, এই সন্ত্রাসী দলগুলো যারা আসলে মূল হোতা, তাদের বেশিরভাগকেই আসলে আমরা এখন পর্যন্ত গ্রেফতার হতে দেখিনি। আমরা জানি না যে 600 জনের মতো যারা আসলে ক্যান্টনমেন্টে ছিলেন তারা কারা, তারা এখন কোথায় আছেন। আমরা এমনও দেখেছি যে এয়ারপোর্টে বা কোথাও কোনো একজনের গ্রেফতার হওয়ার খবর শুনলাম, পরবর্তীতে দেখলাম যে তিনি আসলে দেশেই নাই। এগুলো নিয়ে সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ করার অনেক সুযোগ আছে, কিন্তু এখন অন্তত আপনার এই শহীদদের তালিকা কিংবা ধরেন যে আহতদের যে আপনার চিকিৎসা ব্যবস্থা, এগুলোতে মোটামুটি একটা ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে, যদিও এটা কমপ্লিট না, এখানে আরও অনেক কাজ বাকি আছে। আমরা এমনও দেখেছি যে সরকার খুব গুরুত্বপূর্ণ নয় এমন ইস্যুতেও বাহাস করতে আপনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে এক ধরনের লিয়াজো করার একটা মানে কথা আমরা শুরু থেকে বলে আসছিলাম। আমরা বলে আসছিলাম যে জাতীয় ছাত্র কাউন্সিলের কথা, শিক্ষার্থী কাউন্সিলের কথা, এই জায়গাগুলোতে আসলে সরকারের খুব দৃশ্যমান উন্নতি এখন পর্যন্ত অন্তত দেখা যাচ্ছে না। আমরা বলে আসছিলাম যে অনেকগুলো জিনিসের দাম সরকার ওভারনাইট কমাতে পারতেন, যেমন সর্বশেষ আপনার ইভেন সিপিডি তারাও বলেছে যে আপনার তেলের দাম 15%-এর মতো কমানো আসলে সম্ভব। আমার ধারণা যে এটা আসলে আরও বেশি কমানো সম্ভব। আমাদের এই যে মোবাইল ফোনের যে চার্জ, আমাদের যে ইন্টারনেটের চার্জ, আমাদের গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল, এগুলোতে যে চার্জগুলো, গণপরিবহনের যে ভাড়া, এগুলো কিন্তু অনেকাংশে কমানো সম্ভব। আমি খুবই কনফিডেন্ট এবং আমি ক্যালকুলেশন করে আসলে দেখাই দিতে পারবো। আমি এগুলোতে আপনার 20 থেকে 50% এগুলোর খরচ কোনো কোনোটার আসলে কমানো খুবই সম্ভব। এবং এগুলো নিয়ে আমরা বারংবার সরকারকে বলেছি এবং আমরা বারবারই আশ্বাস পেয়েছি যে এগুলো খুব শীঘ্রই আসলে এগুলো নিয়ে কাজ করা হবে, কিন্তু এখন পর্যন্ত এগুলোর কোনোটারই আসলে ইমপ্লিমেন্টেশন নাই। আমি নিশ্চিতভাবে জানি যে ধরেন যে বিদ্যুতের দাম যদি আসলে আপনার 10%ও যদি কমানো হতো, তাহলে বাংলাদেশে অনেক মানুষ কিন্তু ভাবতো যে নতুন বাংলাদেশে সে একটা সুবিধা পেল এবং এটাকে সরকারের একটা সফলতা হিসেবে আমরা সবাই বলতে পারতাম, সরকার প্রচারণা করতে পারতেন, জনগণ আসলে এটাকে সরকারের একটা সফলতা হিসেবে দেখত। আমাদের এই যে প্রিপেড মিটার, ইলেকট্রিসিটির, তারপরে গ্যাসের যে মিটার, এই আপনার গ্রামীণ যে বিদ্যুতের যে চার্জ রেট, এগুলো নিয়ে ধরেন যে হাজারটা কমপ্লেন আছে এবং এগুলো কিন্তু রিজলভ করা এমন কোনো কঠিন কোনো লম্বা সময়ের কাজ এমন কিন্তু ছিল না। আমাদের গণপরিবহনে যে আমরা বলে আসছি যে শৃঙ্খলা ফেরানোর জন্য এখানে বাস রুট রেশনালাইজেশন দরকার। আমাদের বিভাগীয় শহরগুলো থেকে আশেপাশের জেলাগুলোতে, অন্তত গুরুত্বপূর্ণ জেলাগুলোতে যদি 1 ঘন্টা পর পর আসলে ট্রেন যাতায়াত আমরা আসলে করতে পারতাম, তাহলে কিন্তু ঢাকা বা বিভাগীয় শহরগুলোর পপুলেশন খুব অল্প সময়ের মধ্যে কমে যেত এবং সামগ্রিকভাবে মানুষের যে জীবনযাত্রার মান, এগুলো উপকৃত হতো, এগুলো বাড়তো, মানুষ একটা রিল্যাক্সেশনের জায়গায় যেত। আগের সরকারের থেকে, মাফিয়া সরকারের থেকে এই সরকারে আসার পরে মানুষ রিল্যাক্সেশন তো না, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে আসলে মানুষের আরও নাভিশ্বাস উঠেছে। এই জায়গাগুলো যদি কিছু কিছু জায়গায় যদি আসলে হাত দিত সরকার, কিছু কিছু কাজ যদি আসলে করতো, মানুষ একটা আশ্বস্ত হতো। এবং এই কাজগুলোতে আমি মনে করি যে সরকারের আসলে এখনও সময় আছে, সরকারের এগুলোকে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করা দরকার। আমি মনে করি যে আওয়ামী লীগের বিপক্ষে যে জিরো টলারেন্স সরকার বারবার বলে আসছে, এই জায়গাটায় দৃশ্যমান উন্নতি দেখানো দরকার। সকল বড় বড় আওয়ামী লীগের যারা নেতা ছিলেন তাদের অন্তত গ্রেফতার হওয়া দরকার। অন্তত 2000 আওয়ামী লীগ নেতার যদি দ্রুততম সময়ের মধ্যে সরকার বিচার সম্পন্ন করতে পারত, তাহলে কিন্তু অনেকগুলো গজব থেকে আমরা আসলে মুক্তি পেতাম। এবং আরেকটা বিষয় হচ্ছে যে যখন কোনো একটা জায়গায় একটা কোনো ঘটনা ঘটে, এইটা আরও বড় হয়ে ওঠার আগেই যে একটা দ্রুততম সময়, যেমন ধরেন যে আপনার এই যে যাত্রাবাড়িতে যে একজন চিকিৎসারত একজন যে আসলে চিকিৎসকের ভুলে আপনার মারা গেছেন বলে যে একটা অভিযোগ আসলো, এটা যদি দ্রুততম সময়ের মধ্যে এটাকে অ্যাড্রেস করা হতো। রিক্সা শ্রমিকদের যে ইস্যুটা, এটা তো আমরা সবাই জানি, এটাকে হাইকোর্টের মাধ্যমে এটার রায় আসাটা এই মুহূর্তে কোনো অবস্থাতে ঠিক হয় নাই। আমাদের যে প্রশাসনে যে একটা বড় ধরনের স্থবিরতা আছে, আমলারা যে সরকারের সঙ্গে এক ধরনের বিরোধিতার জায়গায় আসলে আছেন, ঠিকমতো সার্ভিস দিচ্ছেন না, টাকা নিচ্ছেন ঠিকই কিন্তু কাজ করছেন না, এই জায়গাটা সরকারের আসলে কঠোর হওয়া অনেক আগে থেকে জরুরি ছিল। অন্তত 50-100 জন সচিবকে যদি আপনার বাধ্যতামূলক অবসরে পাঠানো হতো, তাদের যদি আসলে ব্যাংক অ্যাকাউন্টগুলো চেক করা হতো, তাদেরকে যদি আসলে জবাবদিহিতার মধ্যে এনে তাদের যদি একটা শাস্তির ব্যবস্থা যদি করা হতো, তাহলে কিন্তু পুরো সচিবালয় অনেক বেশি ফাংশনাল হয়ে উঠত। সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে আমরা এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যে এক ধরনের ধোঁয়াশা আছে, এই বিষয়গুলো নিয়ে সরকার কিন্তু আমাদের সঙ্গে আলাপ করতে পারতেন। এবং আমি মনে করি যে সরকারের আসলে এই ভুলগুলো থেকে, এই সীমাবদ্ধতার জায়গাগুলো থেকে দ্রুততম সময়ের মধ্যে বের হয়ে আসা উচিত। সরকারকে এটা মনে রাখতে হবে যে এই সরকার যদি ব্যর্থ হয়, গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যেতে পারে, এবং এটা প্রথমত সরকারের মনে রাখা দরকার। এবং অবশ্যই আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, বিভিন্ন রাজনৈতিক দল, জনগণ, ছাত্র জনতা, আমাদেরও এটা মনে রাখা দরকার। আমি মনে করি যে আমাদের সকলের এখন আশু কর্তব্য আমাদের সকলের নিজেদের নিরাপত্তা যেমন নিশ্চিত করা, একই সঙ্গে আমার প্রতিবেশী যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক না কেন, সকলের নিরাপত্তা। এখন আমাদের আসলে নতুন করে আপনার মন্দির, আপনার বিভিন্ন যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং মসজিদ, সব কিছু আসলে পাহারা দেয়া। এবং কোনো অবস্থাতেই আমি মনে করি যে আগামী অন্তত 2 মাস আমাদের সকলের উচিত কোনো অবস্থাতেই রাস্তা যাতে আসলে আপনার অবরোধ করে নগরবাসীকে জিম্মি করে যাতে আমরা যাতে আসলে কেউ কোনো আন্দোলন সংগ্রাম যাতে না করি, যতই ন্যায্য দাবি হোক না কেন, এবং কোনো পরিস্থিতি, এমন পরিস্থিতি যাতে কোনো অবস্থাতে না হয় যেটার আসলে সুযোগ ষড়যন্ত্রকারীরা আসলে নিতে পারেন। আমাদের সবার এটা মাথায় রাখা দরকার যে সরকারের অনেক ভুল ত্রুটি আছে, কিন্তু দিন শেষে এই সরকার, এই যে গণ অভ্যুত্থান, এই যে নতুন বাংলাদেশ, সেটার একটা প্রতীকও বটে এবং এই প্রতীকটা যদি ব্যর্থ হয় তাহলে অন্য অনেকগুলো প্রতীক আসলে ওভারঅল যে গণ অভ্যুত্থান, এটা ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং আমাদের সরকারের উচিত যাতে এরকম কোনো পরিস্থিতি আর যাতে তৈরি না হয়, এমন কোনো এজেন্ডা যাতে আসলে না থাকে যেটা নিয়ে বড় ধরনের কোনো স্যাবোটেজ কেউ করতে পারে। এবং সর্বোপরি জন ঐক্য কীভাবে রিগেইন করা যায় এবং এটাকে আরও সুসংহত করা যায়, এই বিষয়গুলো নিয়ে সরকারকে আরও সচেতন হওয়ার জন্য এবং অ্যাক্টিভলি কাজ করার জন্য আমি সরকারকে আহ্বান করব। এবং সবাই যদি আমরা আসলে সচেতন হই, দায়িত্বশীলতার পরিচয় দেই, নিজেদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থ, গণ অভ্যুত্থানের স্বার্থ, শহীদদের প্রতি আমাদের যে দায়, আমাদের আহতদের প্রতি আমাদের যে কমিটমেন্ট, সেই জায়গা থেকে যদি আমরা সবাই আসলে দায়িত্বশীলতার আচরণ করি, দায়িত্বশীলতার পরিচয় দেই, তাহলে আমি নিশ্চিত, আমি বিশ্বাস করি যে বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলা এত সহজ হবে না কারোর জন্য। বাংলাদেশকে একটা অস্থির পরিস্থিতির মধ্যে ফেলা বা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে একটা প্রশ্ন উঠে এরকম কোনো সিচুয়েশন যাতে না হয়, এটা নিশ্চিত করা আমাদের সবার পক্ষে নিশ্চয়ই খুব ভালোভাবেই সম্ভব। আমরা সবাই মিলে সেই জিনিসটা অবশ্যই করব। সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।